ও বন্ধু, আমার নবী হলো জগতের রহমত, আমার নবী হলো বরকতের নবী। নবীর থুতুর মধ্যে বরকত। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে না আপনাদের? আরে জোরে কন। তাহলে আরেকটা হাদিস শোনাই। এই হাদিসটা বুখারী শরীফের ভিতরে আছে। খন্দকের যুদ্ধের মধ্যে প্রায় চোদ্দশো সাহাবী অংশ নিয়েছিল এই যুদ্ধে। এই যুদ্ধের মধ্যে পানির বড় অভাব, পানির বড় অভাব। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানির বড় অভাব দেখা দিছে, অজুর পানি নাই, খাওয়ার পানি নাই, গোসলের পানি তো দূরেই থাকলো। নবী বলতেছে, একটা কাজ করো তো, কারো কাছে একটু সামান্য পানি যদি খুঁজে পাও একটু নিয়ে আসো। ওই সাহাবী খুঁজে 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 এক সাহাবীর কাছে একটু পানি পাইছে, সামান্য পানি মস্কের ভিতরে। মস্ক একটা আরবি শব্দ, এর মানে হলো চামড়ার থলে, চামড়ার থলে। এই চামড়ার থলের মধ্যে সামান্য একটু পানি আনছে নবীজির কাছে। নবীজি ওই পানিটা দিয়ে হালকা করে অজু করলেন। হালকা করে অজু মানে চারটা ফরজ আদায় করলেন। অজুর ফরজ কয়টা? চারটা। দুই হাতের কোনোই পর্যন্ত ধৌত করা একবার, চেহারা ধৌত করা একবার ফরজ, মাথার চার ভাগের এক ভাগ মসেহ করা ফরজ, আর দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা ফরজ। যদি পানি বেশি থাকে দুইবার করে ধুবেন, পানি যদি আরো বেশি থাকে তিনবার করে ধুবেন, কিন্তু চারবার করে ধোয়াটা মকরু, অপছন্দনীয় কাজ। অনেকে দেখবেন সুসিবাইয়ের ব্যারাম আছে, ওই ট্যাপ ছাড়ে দিয়ে উজু করতেছে, পাঁচবার ছয়বার সাতবার করে হাত খালি ধোই আর ধোই, ঠিক কিনা? এই কাজটা করবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অজুর মধ্যে সর্বোচ্চ তিনবার ধৌত করতেন। আমরা এখন তিনবারের জায়গায় চারবার ধুই, পাঁচবার ধুই, এই কাজটা করবেন না। এটা একটা অপচয়। অজস্র পানি মানুষ অপচয় করে। মসজিদের ট্যাপ ছেড়ে দিয়া অজু পাও ধুচ্ছে, পাও ধুচ্ছে, মেসোয়াক করতেছে, গল্প করতেছে, কুলি করতেছে, পানি পড়ে যাচ্ছে। এজন্য বদনার মধ্যে অজু করাটা সর্বোত্তম। বদনার অজু করলে পানি খরচ কম হয়। কিতাবের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি সাগরের পারে অজু করে তবুও তিনবারের বেশি ধৌত করা তার জন্য ঠিক না। বন্ধু আমার, ভাইরা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা করে অজু করে কুলি করার সময় ওই কুলির পানিটা মস্কের ভিতরে ফেলে দিলেন। আল্লাহু আকবার। এইবার নবী বললেন, সাহাবীরে, তুমি একটা কাজ করো, বড় একটা পাথরের উপরে দাঁড়ায়া সব সাহাবীদেরকে খবর দাও, যাদের যাদের পানি দরকার তারা যেন পানি নিয়ে যায়। আল্লাহু আকবার। ওই সাহাবী একটা পাথরের উপরে দাঁড়াইলো, দাঁড়ায়া চিৎকার করে বলতেছে, ইয়ালাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহু আকবার। এ মুহাজির আনসার, তোমাদের যাদের যাদের পানি দরকার হয় পানি নিয়ে যাও।
ওই সাহাবী চামড়ার থলে মস্ক সামান্য একটু পানি এটা উঁচু করে ধরে রাখছে, আর সমস্ত সাহাবীরা পানি নিয়ে যাচ্ছে। বোঝার জন্য বলি, কেউ জারিকেন নিয়ে আসছে, কেউ গামলা নিয়ে আসছে, কেউ বড় সসপ্যান নিয়ে আসছে, সবাই পানি ভরে ভরে নিয়ে যায়। সামান্য পানি ভরে নিয়ে যাচ্ছে, ভরে নিয়ে যাচ্ছে, ট্যাপের মতো খালি পানি বের হয়, বের হয়, পানি বন্ধ হয় না। ওই সাহাবী বলে, প্রায় চোদ্দশো সাহাবী পানি নিয়ে গেল। আমি মস্কের ভিতরে তাকায় দেখি নবী কুলি করার পর থেকে যে পরিমাণ পানি ছিল এখনো সেই পরিমাণই আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, আমার নবী হলো রহমতের নবী, আমার নবী হলো বরকতের নবী। আমার নবীর চরিত্র ছিল ফুলের চাইতেও সুন্দর। আমার রসুলের চরিত্র যদি কেউ গ্রহণ করতে পারে, দুনিয়াটা শান্ত হয়ে যাবে, আখেরাত সার জান্নাতে হবে, পরিবারটা শান্ত হবে। আল্লাহু আকবার। একটা হাদিস বলি, নবীর চরিত্র কেমন ছিল তাহলে বুঝতে পারবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সঙ্গে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। রাস্তার আর এক পাশ দিয়া এক ইহুদি আসতেছে। কে আসতেছে? ইহুদি আসতেছে। এই ইহুদির নিকট থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ধার নিছিলেন। কি ধার নিছিলেন? খেজুর ধার নিছেন এক মাসের জন্য। নবী যে খেজুর ধার নিয়েছেন, এটা নবী নিজের জন্য নেননি, বরং গরিব সাহাবীদেরকে দেওয়ার জন্য নিছেন। আল্লাহু আকবার। এখান থেকে মাসলা বোঝা যায় যে কাফেরের সাথে লেনদেন করা জায়েজ আছে এবং কাফেরের সঙ্গে বেচা কিনা করাও জায়েজ আছে। কারণ নবী ধার নিছে কার থেকে? ইহুদির থেকে। তো যে ইহুদির কাছ থেকে নবী ধার নিয়েছে এক মাসের জন্য, এখনো খেজুর পরিশোধ করার তিন দিন বাকি আছে। কয়দিন বাকি আছে? তিন দিন বাকি আছে। এরই মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাস্তার ভিতরে ওই ইহুদির সঙ্গে দেখা। যেই না ইহুদির সঙ্গে দেখা হয়েছে, আর ইহুদি সেই খেপাখেপি নবীর উপরে, হ্যাঁ মোহাম্মদ, তোমাদের কথা ঠিক নাই, খালি তাল বাহানা করো, ধার নেওয়ার সময় ধার নিছো টাইম মতো দিতে পারো না, ধার নিছো কে, সেই চিল্লা চিল্লি গালি গালাস। সাথে আছে হযরত ওমর, খটাস করে তলোয়ার বের করছে, কচ্ছে ইয়া রাসূলুল্লাহ ফাআদরিবু উনুকাহু, আর গর্দান মেরে দিমু, এত বড় শয়তান আপনার সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহু আকবার। নবী বলতেছে, ওমর চুপ করো, তুমি কে মাঝখানে খেপাখেপি করো, তোমার তিনটা ভুল হয়েছে। কয়টা ভুল? আচ্ছা, ভুল না করছে ইহুদি, ঠিক না? কারণ এখনো খেজুর দেওয়ার কয়দিন বাকি আছে? তিন দিন আগেই যদি কেউ চিল্লাচিল্লি করে, গালিগালাজ করে, তাহলে দোষটা তার না। নবী উল্টা বলতেছে, ওমর তোমার তিনটে ভুল হয়েছে।
হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আবার ভুল হলো কি নে? নবী বলে, তোমার এক নম্বরের ভুল হলো, আমি আর ইহুদি কথাবার্তা বলতেছি, ইহুদির সঙ্গে আমার কথা হচ্ছে, তুমি কেন মাঝখান থেকে বাম হাত ঢুকাইলা? আল্লাহু আকবার। কারণ হাদিসের মধ্যে আছে, দুই ব্যক্তি যদি কথাবার্তা বলে, তৃতীয় ব্যক্তি যদি কথা বলতে চায় অনুমতি নিতে হবে, বিনা অনুমতিতে দুইজনের কথার মধ্যে ঢোকা জায়েজ নাই, ঠিক কিনা? কিন্তু আমাদের মা বোনদের স্বভাব, দুই মহিলা গল্প করতেছে, আর এক মহিলা এসে পাটি পারে আবার শুরু করে দিল, ঠিক কিনা? আর সোবহানাল্লাহ কয়ে শুরু করলো গিবত, কার বেটি ভেঙে গেছে, কার বেটার কি হয়েছে, কার কুটি সোল হবি, সব খবর মহিলাদের কাছে, ঠিক কিনা? আমার মা বোনেরা গিবত করবেন না, খবরদার, কারো সমালোচনা করবেন না। সমালোচনা করা সবচেয়ে বড় অপরাধ। হাদিস কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলতেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে চাও? গিবত করা এটা এত বড় অপরাধ, যার গিবত করছেন তার থেকে মাফ না নিলে গিবতের গুনাহ মাফ হয় না। ও বন্ধু, পরনিন্দা করা, পরনিন্দা করা, পরনিন্দার চর্চা করা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। আপনি শবে বরাতের দিন নামাজ পড়লেন, সব কিছু করলেন, কিন্তু মানুষের গিবত করলেন, আপনার সওয়াবগুলো যার গিবত করছেন তার ভাগ্যে চলে যাবে। খবরদার, শবে বরাত আসতেছে, খবরদার গিবত করা ছেড়ে দেন। গিবত মানুষের আমলকে ধ্বংস করে দেয়, গিবত মানুষের কলবের নূরকে নষ্ট করে দেয়, গিবত মানুষকে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে বললেন, ওমর, আমরা দুইজন কথা বলতেছি, পাওনা হচ্ছে আমার সাথে ইহুদির, তুমি কে মাঝখানে তলোয়ার বাইর করছো? তোমার এটা এক নম্বর ভুল হয়েছে, তোমার অনুমতি নেওয়ার দরকার ছিল যে রাসূলুল্লাহ আমি একটা কথা বলতে চাই, আমার অনুমতি ছাড়া তুমি কেন কথা বলা শুরু করলে, এটা তোমার ভুল। হযরত ওমর চুপ মেরে গেছে। এইবার নবী বলতেছে, ওমর তোমার আর একটা ভুল হয়েছে। ওমরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আবার কি ভুল হইল? নবী বলতেছে, তোমার ভুল হলো কি জানো? তুমি ইহুদিকে বলতে পারতা, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদারের পাওনা ভদ্রভাবে চাইতে হয়। তুমি ইহুদিকে বলতে পারতা, ও ইহুদি ভাই, তুমি নবীর থেকে খেজুর পাইবা, রাগারাগি করো কে, এখনো তো তিন দিন বাকি আছে, গালিগালাজ করো কে, এখনো তো তিন দিন বাকি আছে, ভদ্রভাবে চাইতা। এ কথা তোমারও ইহুদিকে বলার দরকার ছিল, তুমি এটা না বইলা তলোয়ার বাইর করছো, ভুল হয়েছে দুইটা। আল্লাহু আকবার। নবী বলতেছে, ওমর তোমার আরেকটা ভুল হয়েছে। হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আবার আরেকটা কি ভুল হইল? নবী বলতেছে, তোমার আরেকটা ভুল হইল, তুমি আমাকে বলতে পারতা যে ইয়া রাসূলুল্লাহ, পাওনাদারের পাওনা তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো, ঠিক কিনা? দেখেন নবীর চরিত্রটা দেখেন। আমরা কেউ হইলে আমরা উল্টা বলতাম, লাগা জোরে দুটা ঘুষি, এখনো তিন দিন বাকি আছে, গালে লুকা, ঠিক কিনা?
কারণ দোষ তো ইহুদির। এখনো পাওনা দেওয়ার কয়দিন বাকি? তিন দিন বাকি আছে। এ তিন দিন আগেই ইহুদি এসে নবীকে গালি শুরু করছে, দোষ তো ইহুদি। নবীর চরিত্রটা দেখেন, নবী শিক্ষা দেওয়ার জন্য বলতেছে, ওমর তোমার এক নম্বরের ভুল হলো কি জানো? তুমি কেন অনুমতি ছাড়া আমাদের কথার মধ্যে ঢুকে পড়লা? দুই নম্বরে তুমি ইহুদিকে বলতে পারতে, ভাই ইহুদি, পাওনাদারের পাওনা তাড়াতাড়ি দিয়ে ভদ্রভাবে পাওনা চাইতে হয়। তিন নম্বরে আমাকে বলতে পারতে, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদারের পাওনা তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো। এখন হযরত ওমর চুপ মেরে গেছে, মুখে আর কথা নাই। তো নবী বলতেছে, ওমর তোমার বাড়িতে কিছু খেজুর আছে? তো নবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিছু খেজুর তো বাড়িতে আছে। নবী কইতেছে, তাহলে এক কাজ করো, আমার পক্ষ থেকে তুমি ইহুদির খেজুরটা একটু দিয়ে দাও তো। আল্লাহু আকবার। আর একটা কথা নবী বললেন, তুমি যে খারাপ ব্যবহার করলে ইহুদির সাথে তলোয়ার বার করছিলে, এই জন্য দশ কেজি বেশি দাও। আল্লাহু আকবার। বিচারটা দেখেন কত সুন্দর কথা দেখেন। হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, ভুল যেহেতু আমারই হয়েছে, ইহুদি কোতে, এ ইহুদি ভাই, দোষ আমারই হয়েছে রে ভাই, চল তোর খেজুরগুলো দিয়ে দিই। আল্লাহু আকবার। ইহুদি এইবার বলতেছি, শোনেন, ইহুদি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুরের দরকার নাই, আমি তৌরাতের বড় একজন আলেম, আমি তৌরাতের বড় একজন ইহুদি পণ্ডিত। আমাদের কিতাবের ভিতরে লেখা আছে, আখেরি নবীর আচরণের কথা লেখা আছে, আখেরি নবীর চরিত্রের কথা আমাদের কিতাবে লেখা আছে। আমাদের কিতাবে লেখা আছে যিনি আখেরি নাম হবে, নবী হবে, তার নাম হবে আহমদ। আমার আপনার একটা নাম আহমদ, মিল পেয়ে গেছি। আমাদের কিতাবের মধ্যে লেখা আছে যিনি আখেরি নবী হবে তিনি জীবনে মিথ্যা বলবে না, এটাও আমরা পেয়ে গেছি, আপনি জীবনে মিথ্যা বলেন না। আমাদের কিতাবে লেখা আছে যিনি আখেরি নবী হবে তিনি হবে আল আমিন, তিনি হবে বিশ্বস্ত। আমি এটাও প্রমাণ পেয়ে গেছি আপনি বিশ্বস্ত, কারণ আরবের সমস্ত ব্যবসায়ী মানুষরা আপনার কাছে টাকা জমা রাখে, আপনি বড় আমানতদার। আমাদের কিতাবে লেখা আছে যিনি আখেরি নবী হবে তিনি এতিম হবে, বাস্তবেও আপনি এতিম, আপনার আব্বা আম্মা দুইজনই মারা গেছে। আমাদের কিতাবে লেখা আছে যিনি আখেরি নবী হবে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবে, সেটাও মিলে গেছে। আমাদের কিতাবে আর একটা কথা লেখা আছে যিনি আখেরি নবী হবে তার সঙ্গে যত খারাপ ব্যবহার করা হবে ততই তিনি ভদ্র ব্যবহার করবে, ততই তিনি নম্র ব্যবহার করবে। তার ব্যক্তিগত আচরণে যতই তাকে গালিগালাজ করা হবে, তার ব্যক্তিগত কারণে যতই তাকে ধমকা ধমকি করা হবে, ততই তিনি ধৈর্যের পরিচয় দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইটার পরীক্ষা করার জন্য আজকে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। যখন আপনি রাস্তা দিয়ে আসতেছিলেন আমিও একই রাস্তা দিয়ে আসতেছি, হঠাৎ করে আমার মনে হলো, দেখি তো রসুলকে আজকে একটু গালিগালাজ করে দেখি তো, কারণ এটা তো ব্যক্তিগত ব্যাপার, কারণ রসুলুল্লাহ ব্যক্তিগতভাবে খেজুর ধার নিয়েছে। আমি চিন্তা করলাম আপনাকে একটু পরীক্ষা করে দেখব, দেখি তো গালি দিয়ে দেখি কি হয়। যদিও এখনো তিন দিন বাকি আছে, আমি জানি খেজুর পরিশোধ করার এখনো তিন দিন বাকি আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যতই আপনাকে গালি দিই ততই আপনি ধৈর্যের পরিচয় দেন, যতই আপনার সঙ্গে খারাপ ব্যবহার করি ততই আপনি ঠান্ডা মেজাজ দেখান, যতই আপনাকে উত্তেজিত করার চেষ্টা করি ততই আপনি ধৈর্যের পরিচয় দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বুঝতে আর বাকি নাই, আমাদের তৌরাতের কথার সঙ্গে আপনার আচরণ মিলে গেছে, আমার বুঝতে আর বাকি নাই আপনি আখেরি নবী হবেন, আর দেরি করব না, হাতটা বাড়ায়া দেন, আমাকে হাত ধরে কলেমা পড়ে মুসলমান বানায়া নেন। ও বন্ধুরে, এটাই ছিল আমার রসুলের চরিত্র। আজকের যুব সমাজ যদি রসুলের এই চরিত্রটা গ্রহণ করতে পারে, ব্যক্তিগত আচরণে মানুষ মানুষকে গালি দেয়, যদি একটু ধৈর্য ধারণ করতে পারে, as-সাবরু সওয়াবুহুল জান্নাহ, হাদিস শরীফে আছে, ধৈর্যের সওয়াব, ধৈর্যের প্রতিদান হলো জান্নাত। আজকে মানুষের ভিতরে ধৈর্য নাই, সব মানুষ অধৈর্য। দোকানে গেলে পরে সবাই বলে আমাকে আগে দেন, আমাকে আগে দেন। বাসে ওঠার সময় পিড়ে পিড়ি, ধৈর্য নাই, ঠিক কিনা জোরে কন? ও বন্ধুরে আমার, অথচ ধৈর্য জান্নাতের চাবিকাঠি। হাদিস শরীফে আছে as-সাবরু সওয়াবুহুল জান্নাহ, ধৈর্য জান্নাতের বিনিময়। মানুষ জান্নাত পাবে, জান্নাত পাবে ধৈর্যের বিনিময়ে। বন্ধু আমার, এত বড় দামি রসুল আমরা পাইছি, এই রসুলের সুন্নত মতো আমল করার দরকার আছে কি নাই? রসুল আমাদেরকে বলে গেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আজকে আমাদের যুবকেরা নামাজ পড়ে না, জোরে কোন ঠিক কিনা? দুইশো বছরের পুরাতন মসজিদ, এ মসজিদে তো মুসল্লি গম গম করার দরকার। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহৎ চরিত্রের অধিকারী ছিলেন, আপনি শুনলে আশ্চর্য হবেন।